নতুন কিছু জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমাদের শরীরের সবথেকে পাতলা চামড়া কোথায় থাকে? সঠিক উত্তর আমাদের চোখের পাতায়। কোন দেশে বছরের প্রথম দিনে সবাই খাবারের প্লেট ভাঙে? এরকম অদ্ভুত কাণ্ড করা হয় ডেনমার্ক দেশে। পৃথিবীতে সবথেকে বেশি পিরামিড আছে কোন দেশে? মিশরের থেকেও বেশি পিরামিড আছে সুদান দেশে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমরা নিজেকে নিজে সুড়সুড়ি দিয়ে হাসাতে পারি না কেন? কারণ এটা আমাদের মস্তিষ্ক আগে থেকেই বুঝে যায়, যার জন্য কোনো প্রতিক্রিয়া করে না। প্রতি 100 বছরে দিনের দৈর্ঘ্য কতটা করে বেড়ে যাচ্ছে? সঠিক উত্তর 1.7 মিলি সেকেন্ড করে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর কোথায় নির্দোষীদের বন্দি করে রাখা হয়? সঠিক উত্তর চিড়িয়াখানায়। কোন গাছের কাঠ দিয়ে তৈরি ঢাক সবথেকে ভালো বাজে? বীজ থেকে হওয়া আম গাছের কাঠ দিয়ে তৈরি ঢাক সবথেকে ভালো বাজে। লাল আলোতে নীল রঙের ফুলকে কি রঙের দেখাবে? লাল আলোতে নীল রঙের ফুলকে দেখাবে কালো রঙের। পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম কি? সঠিক উত্তর ভুটান। পৃথিবীর ম্যাপ বা মানচিত্র কারা প্রথম তৈরি করেছিল? সঠিক উত্তর গ্রিক দেশের মানুষেরা। ভারত দেশের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি?
ভারত দেশের প্রতিবেশী দেশের সংখ্যা হলো 9টি। আচ্ছা বলুন তো, ছেলেরা নাকি মেয়েরা বেশি নাক ডাকে? মেয়েদের থেকে ছেলেরা বেশি নাক ডাকে। পৃথিবীর সবথেকে বড় পিরামিড কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় পিরামিডটি আছে মেক্সিকো দেশে। ব্লাড ব্যাংকে রক্ত কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়? রক্ত প্রায় 42 দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসটি কোন দেশ তৈরি করেছিল? সঠিক উত্তর পাকিস্তান দেশ। কোন রং আমাদের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? নীল রং আমাদের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে। একটা পলিথিনকে মাটির সাথে মিশতে কতদিন সময় লাগে? একটা পলিথিনকে মাটির সাথে মিশতে সময় লাগে 400 থেকে 500 বছর। নাক ডাকা আর স্বপ্ন দেখা এই দুটি কাজ কি একসাথে করা সম্ভব? না, নাক ডাকা আর স্বপ্ন দেখা এই দুটি কাজ একসাথে করা সম্ভব নয়। কোন দেশে মাটি ছাড়াই আলুর চাষ করা হয়? চীন ও জাপান দেশেতে মাটি ছাড়াই আলুর চাষ করা হয়। হিন্দুদের দেবদেবীরা যে এত গহনা পরে, তাদের এই গহনা কে তৈরি করে দেয়? সঠিক উত্তর বিশ্বকর্মা। চক্ষুদানে আমরা চোখের কোন অংশটাকে দান করি? সঠিক উত্তর কর্নিয়া। কোন দেশে প্রথম জনসমক্ষে সিগারেট খাওয়া নিষিদ্ধ করা হয়?
সঠিক উত্তর ভুটান দেশে। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আচ্ছা বলুন তো, চাঁদে কোন খেলা খেলা হয়েছে? সঠিক উত্তর গল্ফ। আচ্ছা বলুন তো, 7টি জন্মের পর আত্মার কি হয়? জন্ম মৃত্যুর চক্র শেষ করে আত্মা মুক্তি বা মোক্ষ লাভ করে পরম ঈশ্বরের সাথে মিশে যায়। পৃথিবীর কোন দেশের কোনো রাজধানী নেই? নাইরু দেশের কোনো অফিসিয়াল রাজধানী নেই। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায়? থাইল্যান্ড দেশে সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সবথেকে বেশি? আচ্ছা বলুন তো, পুলিশের ফুল ফর্ম কি? পুলিশের ফুল ফর্ম হলো Public Officer for Legal Investigation and Criminal Emergencies.